বাইরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে এসে পড়েছি আমরা একটা বড় একটি ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। এটি সাইনবোর্ড অবস্থিত ফ্ল্যাটটি, ড্রয়িং ডাইনিংটি বিশাল একটি ড্রয়িং ডাইনিং এবং তিনটি বেড পাবেন এবং তিনটি বেডের ভিতরে দুইটি বেডই পাচ্ছেন হচ্ছে রোড সাইড ব্যালকনি। তো বিশাল বড় ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন। ড্রয়িং ডাইনিং স্পেসটি, এটা ড্রয়িং ডাইনিং স্পেস বিশাল বড়। এই হচ্ছে আরও একটি বেডরুম। প্রতিটি বেডরুমই 12 বাই 12 প্লাস, প্রতিটি বেডরুমই 12 বাই 12 প্লাস এবং ড্রয়িং ডাইনিংটি বিশাল বড়। দুটি টয়লেট পাচ্ছেন, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, আরও একটি পাচ্ছেন কিচেন। তো সব মিলিয়ে আমরা টোটাল প্যাকেজটি খুবই সুন্দর এবং খুব বড় একটি ফ্ল্যাট, যেটি আমার কাছে মনে হয় আসলে ফ্ল্যাটটি ভালো একটি ফ্ল্যাট হবে। আর এর প্রাইস হবে মাত্র 45 লক্ষ টাকা। মাত্র 45 লক্ষ টাকায় এত বড় একটি ফ্ল্যাট এবং হচ্ছে সাইনবোর্ড থেকে নেমেই পায়ে হেঁটে প্লাস 1 মিনিটের পথে সম্পূর্ণ আলোকিত ফ্ল্যাটটি পেতে হলে আসতে হবে সাইনবোর্ডে, ফোন দিতে হবে আমাদের নিচে দেখানো নাম্বারে। সত্যি কথা বলতে গেলে সাইনবোর্ড হচ্ছে বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র। আপনি এখান থেকে ঢাকা শহরে যে কোনো দিকে মুভ করতে পারেন এবং হচ্ছে এখানে মেট্রো রেলের জংশন হচ্ছে। তো সব দিক দিয়ে বলতে গেলে সাইনবোর্ড হচ্ছে বর্তমান ঢাকা শহরের প্রাণকেন্দ্র এবং এই প্রাণকেন্দ্রতে আপনি এত কম দামে একটা এত বড় ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র 45 লক্ষ টাকায় এবং হচ্ছে লিফটের পাঁচে মাঝামাঝি অবস্থানে। তো সব মিলিয়ে আমি বলবো ফ্ল্যাটটি অবশ্যই একটি সুন্দর এবং বিশাল একটি ফ্ল্যাট। এবং আসলে প্রতিটা বিল্ডিং ফ্ল্যাটের অবস্থা একই রকম থাকে, একই ডিজাইন থাকে, কিন্তু হচ্ছে সাইজটা হচ্ছে বেটার করে। খুব বড় একটি সাইজের ফ্ল্যাট। তো সব মিলিয়ে নিচে তখন আবার যোগাযোগ করুন, ইনশাল্লাহ ফ্ল্যাটটি 100% পছন্দ হবে। তো আর যাচ্ছি কি যাচ্ছি না, ফিরে আসবো এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।